কোলাঘাট ব্লকের পয়াগ গ্রামে গত পরশুদিন রাত্রি দশটার সময় বাজি কারখানার একটি গোডাউনে বিস্ফোরণের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে প্রয়োজনীয় শাস্তি প্রদান, অন্যদিকে ওই গ্রামের ওই পাড়ায় যাতে আর কোনোভাবেই এই বেআইনি কারবার না চলে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের উদ্দেশ্যে আজ এস ইউ সি আই কমিউনিস্ট দলের পূর্ব মেদিনীপুর জেলা উত্তর সাংগঠনিক কমিটির পক্ষ থেকে জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের নিকট স্মারকলিপি প্রদান এবং ডেপুটেশনের কর্মসূচি নেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা কমিটির সম্পাদক প্রণব মাইতি সহ অন্যান্য নেতৃবৃন্দরা। অতিরিক্ত জেলা শাসক সাধারণ এবং ডেপুটি পুলিশ সুপার স্মারকলিপি গ্রহণ করেন। দীর্ঘদিন ধরেই অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে পয়াগ গ্রামে মাইতিপাড়ায় এই বেআইনি কারবার চলছে। এর আগেও অন্তত সাতবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গত পরশুদিনের ঘটনার আগে দু হাজার তেরো সালে সর্বশেষ যে ঘটনা বড় ধরনের বিস্ফোরণ ঘটেছিল, তাতে এক মহিলা সহ আরও দুজনের প্রাণহানি ঘটেছিল। তা সত্ত্বেও পুলিশ যখনই এই ধরনের ঘটনা ঘটে কিছু পদক্ষেপ গ্রহণ করে, তারপরে যথারীতি নির্বিকার অবস্থায় থাকে। আমরা চাই অবিলম্বে এই বেআইনি কারবার যাতে বন্ধ করা যায় সেজন্যে পুলিশ এবং সাধারণ প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নিক। প্রয়োজনে সবুজ বাজি তৈরি করবার জন্য ফাঁকা জায়গায়, ঘনবসতিপূর্ণ এলাকা নয়, ফাঁকা জায়গায় সরকারি অনুমতি নিয়ে তা করা যেতেই পারে, কিন্তু কোনোভাবেই ওই মাইতিপাড়ার ঘনবসতিপূর্ণ পাড়াতে এই ব্যবসা করা যাবে না। আমরা এই দাবি আজকে জেলা প্রশাসনের কাছে তুলে ধরেছি। অতি সত্বর এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ না করা হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। ডেপুটি পুলিশ সুপার জানিয়েছেন, ওই ঘটনায় মূল অভিযুক্ত আনন্দ মাইতিকে আজকে পুলিশ প্রশাসন গ্রেপ্তার করেছে। আমরা চাই দ্রুত এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে যাতে চিরতরে এই বেআইনি কারবার বন্ধ করা যায় সে ব্যাপারে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করুক। নারায়ণচন্দ্র নায়ক, সম্পাদক মণ্ডলীর সদস্য, পূর্ব মেদিনীপুর জেলা উত্তর সাংগঠনিক কমিটি, এসইউসিআই কমিউনিস্ট।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.